সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins-এর আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আরও একটি ভিডিও নিয়ে এসেছি নবম শ্রেণীর একটি অধ্যায় লাভ ও ক্ষতি থেকে। চলো প্রথমে দেখে নিই কোশ্চেনটি কী আছে, তারপর এটার আমরা সমাধান করব। তো বলেছে আনোয়ার বিবি 10টি লেবু 30 টাকায় কিনে প্রতি ডজন 42 টাকায় বিক্রি করলেন। হিসাব করে দেখি আনোয়ার বিবির শতকরা কত লাভ বা ক্ষতি হলো। তো প্রথমে আমাদেরকে কি বের করে নিতে হবে, দুটো ক্রয় মূল্য আর বিক্রয় মূল্য আলাদা আলাদা সংখ্যক লেবুর ওপর হতে পারে না, বার করতে পারবো না, আমরা বুঝতে পারবো না লাভ হয়েছে বা ক্ষতি হয়েছে। তো প্রথমেই আমাদেরকে একই সংখ্যক লেবুর ক্রয় মূল্য ও বিক্রয় মূল্য বার করে নিতে হবে। তা আমাদের সবথেকে ভালো হয় একই সংখ্যক লেবুর কতটার বার করবো বা কত সংখ্যকের বার করবো, সবথেকে ভালো হয় একটি লেবুর বার করে নিলে। তাহলে আমরা প্রথমেই বার করে নিলাম একটি লেবুর ক্রয় মূল্য। তাহলে আমরা প্রথমেই করে নিলাম, এখানে আমাদের কি দেওয়া আছে, 10টি লেবুর ক্রয় মূল্য দেওয়া আছে, কত দেওয়া আছে 30 টাকা। তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কত হবে, 30/10। তাহলে আমরা পেয়ে গেলাম একটি লেবুর ক্রয় মূল্য কত, 3 টাকা। এরপরে একটি লেবুরই আমাদেরকে বিক্রয় মূল্য বার করতে হবে, না হলে আমরা কম্প্যারিজন করতে পারবো না। তো আমাদেরকে এখানে কি বলেছে, প্রতি ডজন 42 টাকায় বিক্রি করলেন। তাহলে প্রতি ডজন মানে কি 12টি লেবু, তাহলে 12টি লেবুর দাম 42 টাকা হলে একটি লেবুর দাম কী হবে, ডিভাইড হয়ে যাবে। তাহলে কত হয়ে গেল, 6 2 যা 12, 6 7 যা 42, তাহলে 7/2 টাকা। তাহলে আমরা কি পেয়ে গেলাম, একটি লেবুর ক্রয় মূল্য পেয়ে গেলাম, আবার একটি লেবুর বিক্রয় মূল্য পেয়ে গেলাম। তাহলে আমাদের এটা কি সুবিধা হলো, একটি লেবুর সাপেক্ষে আমরা কম্প্যারিজনটা করে নেব। তাহলে প্রথমে আমরা দেখে নিচ্ছি তাহলে কত আমাদের লাভ হয়েছে, বা আগে দেখে নেবো লাভ হয়েছে বা ক্ষতি হয়েছে, তারপরে আমরা দেখে নিচ্ছি কত টাকা লাভ হয়েছে, তারপরে শতকরা করে নেবো তাকে। তাহলে দেখো 7/2 মানে কত, 3.5 টাকা, আর এটা মানে 0.5 টাকা। তাহলে ক্রয় মূল্য বেশি না বিক্রয় মূল্য বেশি?
দেখো ক্রয় মূল্যটা কত আছে? 3 টাকা, আর বিক্রয় মূল্য কত আছে? 3.5 টাকা। তাহলে লাভটা কত হচ্ছে? 7/2 মাইনাস 3 টাকা। তাহলে 2 এটা করলে কত হয়? 7 মাইনাস 6 টাকা। তাহলে এটা কত করলে হবে? 7 মাইনাস 6 করলে কত হবে? 1, তাহলে 1/2 টাকা। তাহলে কত হলো? 0.5 টাকা। তাহলে আমার লাভটা কত হয়ে গেল? 0.5 টাকা। তাহলে এই লাভটা কত টাকায় হচ্ছে? লাভ সবসময় কার এগেনস্টে হয়? সব সময় ক্রয় মূল্য সাপেক্ষ হয়। তাহলে ক্রয় মূল্য যখন 3 টাকা লাভ, তাহলে তখন কত হবে? 1/2। আবার 1 টাকা যখন লাভ হয় তখন কী হবে? 1/2, নিচে 1/3, তাহলে কত হবে? 1/2 মাল্টিপল 1/3 মানে 1/6 টাকা। তাহলে আমাদেরকে কী করতে হবে? শতকরা বার করতে হবে। শতকরা বার করতে গেলে কত টাকায় বার করতে হয়? 100 টাকায় বার করতে হয়। তাহলে 100 টাকায় কত লাভ হবে? 100/2 ইন্টু 3, তাহলে কত হলো? 100/6, তাহলে কত হবে? 2 3 যা 6, 250, তাহলে কত হয়ে গেল? 50/3, 50/3 টাকা। তাহলে 16 অ্যান্ড 2/3 টাকা। এটা মিক্সড ফ্র্যাকশনে করে নিলাম ইমপ্রপার ফ্র্যাকশন থেকে। তাহলে আমরা 100 টাকায় যেটা লাভ হয় সেটাই আমাদের কী হয়ে যাবে? লাভের শতকরার মান। তাহলে আনোয়ার বিবির লাভ 16.23%। আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আরও এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।